তোমার জন্য দেশ, নাকি দেশের জন্য তুমি?
সব অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আসছে মেগাস্টার Shakib Khan এর নতুন সিনেমা। আর এই সিনেমাটি হচ্ছে সোলজার। সম্প্রতি এরই একটি ট্রেইলার নামক ফার্স্ট লুক প্রকাশ পেয়েছে, যাতে শুধুমাত্র Shakib Khan এর ফেসটা কোনো রকম দেখা গিয়েছে। বেশ বিরক্ত হচ্ছে দর্শকরা এই ফার্স্ট লুক দেখে, কারণ প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বলা হয়েছিল যে সোলজারের ফার্স্ট ট্রেইলার আসছে, এটা কোনোভাবেই ট্রেইলার মনে হচ্ছে না। শাকিব ভক্তরা আশা করেছিল জওয়ানের মতো হয়তো কোনো ক্যারেক্টার টিজার নিয়ে আসবে প্রযোজক প্রতিষ্ঠান, কিন্তু তা না করে শুধুমাত্র একটি ফার্স্ট লুক নিয়েই হাজির হয়েছে, যেখানে Shakib Khan কে ভালো করে দেখা যাচ্ছে না। আর টিজারটি এমনভাবে সাজানো হয়েছে মনে হচ্ছে এর চাইতে ফ্যানমেড ট্রেলারই অনেক ভালো। বেশ বিরূপ মন্তব্য দেখা যাচ্ছে এই টিজারের কমেন্ট বক্সে। দর্শক, Shakib Khan এর সোলজার সিনেমার এই টিজার যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।